প্রশ্ন নতুনত্ব চাই।
শাকিব খান এবং অপু বিশ্বাস বাংলা সিনেমায় সফল এক জুটি। এই দুইজনে মিলে অনেকগুলো দুর্দান্ত সিনেমা উপহার দিয়েছেন ভক্তদের। এখনও শাকিব অপুর সিনেমা দেখার জন্য মুখিয়ে থাকেন অনেক ভক্ত। একই কথা প্রযোজ্য শাকিব খান এবং বুবলিকে নিয়ে। এই জুটিও কিছু দুর্দান্ত সিনেমা উপহার দিয়েছিল যা দর্শকের হৃদয়গাথা রয়েছে। এই জুটির সিনেমা দেখার জন্য এখনও অপেক্ষা করেন অনেকেই। তবে শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ের খবর যখন বিনোদন জগৎ টালমাটাল, তখনই আবার শাকিব খান এবং বুবলির বিয়ের খবর আসে। আবার দুই সংসারে দুজন সন্তানও হয়। আর এরপরই এই জনপ্রিয় দুই জুটি আড়ালে চলে যায়। বুবলি কাজ করছেন, কাজ করছেন অপু বিশ্বাস। তবে শাকিব খান এবং অপু বিশ্বাস এবং শাকিব খান বুবলির যে জুটি, সেটার দেখা মিলছে না পর্দায়, যা মিস করছেন ভক্তরা। নায়ক মান্না একটি সিনেমা করেছিলেন যার নাম ছিল দুই বধূ এক স্বামী। কিন্তু বাস্তবে এখন এমন পরিস্থিতি শাকিব খানের। সবাই তাই কৌতুকের ছলে হলেও বলছে, যদি শাকিব খান এবং বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে পর্দায় ফিরেন এবং দুই স্ত্রী একই সিনেমায় নিয়ে কাজ করেন, তাহলে সেটা হবে বাংলাদেশের সবচেয়ে বড় ধামাকা। এমনিতেই শাকিব খানের সিনেমা মানেই হিট, বাংলাদেশের নাম্বার 1 নায়ক তিনি। তবে যদি বুবলি এবং অপুকে নিয়ে একসঙ্গে পর্দায় কাজ করেন, তাহলে সেটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে আসবে, তা আর বলার অপেক্ষা রাখছে না। এখন প্রশ্ন হলো, শাকিব খান কি এমনটাই করবেন? Jewel Islam, News Today 24।